এবার পলাশের সাথে সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন মেজ ভাবি পাপিয়া সেন সাহা। পাপিয়া যে কথাগুলো বলেছে আপনারা শুনলে হয়তো অবাক হবেন। পুরো ভিডিওটি দেখতে সাথেই থাকুন। পলাশ সাহার মেজ বৌদি পাপিয়া সেন সাহা, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে নানান ধরনের আলোচনা সমালোচনা। বিশেষ করে পলাশের সাথে তার সম্পর্ক নিয়ে বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে। তারা নাকি অবৈধ সম্পর্কে ছিল এবং কি বিভিন্নভাবে পরকীয়ার চেষ্টা করেছিল পাপিয়া, এবং বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য কথা বলায় পাপিয়া অনেক কান্নায় ভেঙে পড়েছেন। তাই তো পাপিয়া সেন সাহা মুখ খুলেছেন। তিনি তার ফেসবুকের মাধ্যমে বিশাল একটা স্ট্যাটাস দিয়েছেন।
তিনি সেখানে লিখেছেন, কিছু পেজ, কিছু ইউটিউব চ্যানেল আর কিছু মেয়েদের গ্রুপ শুধুমাত্র ভিউ ফলোয়ারের জন্য আপনারা আমার ছোট ভাইয়ের মতো দেবরকে নিয়ে মিথ্যা গুজব ছড়াচ্ছেন কিসের ভিত্তিতে? পলাশের বউ এক ঘন্টা বত্রিশ মিনিট ধরে লাইভে ইন্টারভিউ দিয়েছে। এমন কোনো কথা নেই যে সে বলেনি, কিন্তু কোথাও কি আমার আর পলাশকে নিয়ে কিছু বলেছে? এমন কি কোনো ইঙ্গিত দিয়েছে? তাহলে আপনারা আপনাদের নোংরা মানসিকতার বলি হিসাবে আমাকে কেন বেছে নিলেন? আমি যে পোস্টটা দিয়েছি, আপনারা আমাকে নিয়ে যা বলেছেন আমার তাতে কোনো আক্ষেপ নেই। পোস্টে আমি যা লিখেছি তা আমি নিজের কানেই শুনেছি আর নিজের চোখে যা দেখেছি তাই লিখেছি। কারো মুখের কথা আমি লিখিনি। একটা পোস্ট সবার মন মতো হবে না, সেটাই স্বাভাবিক। আপনারা আমার পোস্ট নিয়ে অনেক কমেন্ট করেছেন। বেশিরভাগ কমেন্ট ছিল আমি কেন আমার শাশুড়িকে রাখিনি। আমি ভেবেছি পলাশের দশা শ্রদ্ধা মন্দ সব কাজ হয়ে গেলে কিছু লিখব এই ব্যাপারে। জানি তাতেও মতবিরোধ থাকবে, সেটাও ভেবেছি, যেটা হয়েছে সেটাও বলবো। কিন্তু এসবের ভিতর কী সব নিউজ ছড়াচ্ছেন আপনারা? আপনারা আমাদের শোক আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন আপনাদের নোংরা চিন্তা ধারার কারণে। আচ্ছা, আপনারা এই ভিউ নিয়ে টাকা ইনকাম করে তো পরিবারকে খাওয়াবেন। একজন মৃত ব্যক্তিকে নিয়ে এইভাবে মিথ্যা গুজব দিয়ে টাকা ইনকাম করে পরিবারকে চালালে শান্তি পাবেন? সুস্থ থাকবেন? উপরওয়ালাকে নিয়েও কি ভয় নেই আপনাদের? আমরা পরিবারের লোক, আমরা সবাই জানি কি ঘটেছে আর সত্যি কোনটা আর মিথ্যা বা কতটুকু। পাপিয়া এই সময় শাশুড়িকে উল্লেখ করে বলেন, শাশুড়ি আর সুস্মিতা এরা কেউ বলতে পারবে যে ওদের ঝগড়া অশান্তি নিয়ে আমাকে কখনো ফোন দিয়েছে বা জানিয়েছে? তাহলে ওদের উস্কানি দেওয়ার কথা। আমার দেবরের বিয়েতে আমার দেবরের সাথে নাচ করাতে আপনারা খারাপ মন্তব্য করেছেন।
যাদের দেবরের সাথে দা কুমড়োর সম্পর্ক নেই তাদের দেবরের বিয়েতে প্রতিটা বউরাই এমন আনন্দ করবে। আপনারা মানসিকভাবে অসুস্থ, তাই আপনাদের কাছে তো খারাপ লাগবেই, এটাই স্বাভাবিক। আচ্ছা, বাংলাদেশে কি বেশিরভাগ মানুষ মিথ্যা গুজব ছড়ানো পেজ বা ইউটিউব চ্যানেল আছে? সত্যি তুলে ধরা বা মিথ্যা গুজবের প্রতিবাদ করার মতো কোনো ইউটিউব চ্যানেল বা পেজ নাই? আর যদি থেকে থাকে প্লিজ সাড়া দিন প্লিজ। এভাবেই অনুরোধ করছিলেন পাপিয়া। এ সময় সর্বশেষ তিনি বলেন, সবারই কর্মফল ভোগ করতে হবে, এটাই স্বাভাবিক। আমাদের যেমন কর্ম ও কর্মফলের কারণে অমূল্য সম্পদ হারিয়েছি। আজকে আমাদের কষ্ট যদি আপনাদের কাছে কন্টেন্ট হয়, তাহলে কে জানে এরকম কন্টেন্টের বিষয়বস্তু আপনারাও হতে পারেন কখনো। এটা অভিশাপ নয়, এটাই কর্মফল, এটাই সত্যি। পলাশের বিয়ের কয়দিন পর আমরা টুঙ্গিপাড়ায় গিয়েছিলাম, তখন এই ছবিটা আমার ভাসুর তুলে দিয়েছিল। আর কখনো হয়তো আমরা মন খুলে হাসিখুশিভাবে থাকতে পারবো না। এভাবেই কান্নাজড়িত কণ্ঠে কথাগুলো বলেছিল পাপিয়া সেন সাহা। প্রিয় ভিউয়ার্স, পাপিয়া যে কথাগুলো বলেছেন, আসলে আপনারা এই কথাগুলো কিভাবে দেখছেন? তাকে নিয়ে যে গুজব ছড়ানো কথাগুলো হচ্ছে সেটা কি আসলেই গুজব, নাকি পাপিয়া সেন তার কর্মফল ঢাকার জন্য এসব কথা বলছেন? ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।